নমস্কার সময় বাংলাতে আপনাদের স্বাগত আপনাদের সাথে আমি প্রীতি দেখে নেব আজকের বিশেষ বিশেষ সংবাদ মন্দিরের বয়স নাকি পাঁচ হাজার বছরেরও বেশি মন্দিরের ইতিহাস বর্ণিত মহাভারতেও একান্ন সতীপীঠের পীঠদেবী বর্গভীমা আজও পূজিত হন আচার মেনি। পূর্ব মেদিনীপুর জেলার প্রাচীন শহর তাম্রলিপ্ত অধুনার তমলুক তমলুকের অধিষ্ঠাত্রী দেবী বর্গ ভীমা মা পুরাণে বর্ণিত একান্ন শক্তি অন্যতম এক ফিট সতীর পায়ের গোড়ালি পড়েছিল এই স্থানে এখানে দেবী ভীমা রূপে পূজিতা এখানে কথিত রয়েছে দক্ষ চক্রে সতীর দেহত্যাগের পরে তার বাম পায়ের গোড়ালি সুদর্শন চক্রে খণ্ডিত হয়ে এই স্থানে এসে পড়ে এই মন্দিরের উল্লেখ মহাভারতেও রয়েছে মহাভারতে উল্লিখিত তমলুকের ময়ূর বংশীয় রাজাই নাকি এই মন্দিরের প্রতিষ্ঠাতা জনশ্রুতি আছে রাজার আদেশে রাজপরিবারে রোজ জ্যান্ত শোল মাছ দিতে আসতেন এক দরিদ্র ধীবর পত্নী শীত গ্রীষ্ম কিংবা বর্ষা সারা বছর কিভাবে জ্যান্ত মাছের জোগান দেন ওই ধীপর পত্নী এই প্রশ্ন জাগে রাজার মনে রাজা চেপে ধরতেই গোপন কথা ফাঁস হয়ে যায় দেবর পত্নী রাজাকে জানান জঙ্গলে ঘেরা একটি কূপ থেকে জল ছিটিয়ে রোজ মরা শোলকে জ্যান্ত করে তিনি রাজ দরবারে হাজির করতেন দেবর পত্নীর কথা মতো ওই এলাকায় রাজাকে দেখতে পান উগ্রতারারূপী দেবী বর্গ বিমান মূর্তি সেখানে মায়ের মন্দির প্রতিষ্ঠা করেন রাজা মুকুন্দরামের চণ্ডীমঙ্গল কাব্যে এবং মার্কণ্ডেও পুরাণে আছে দেবী বর্গবিমার উল্লেখ তমলুকে অতীতে কোনো শক্তি পুজো হতো না শুধুমাত্র দেবীর বর্গভীমার পুজো হতো কিন্তু একসময় তমলুকে দুর্গা জগদ্ধাত্রী পাশাপাশি কালী পুজো প্রচলন শুরুর সময় সমস্যা দেখা দিলে তৎকালীন প্রবীণেরা নিদান দেন পুজো শুরু করার আগে দেবী বর্গভীমা মাকে পুজো দিয়ে অনুমতি নিতে হবে এই থেকেই এই অনুমতি নেওয়ার নিয়ম চলে আসছে তমলুকে ক্লাব প্রতিষ্ঠান হোক বা বাড়ি প্রথমে দেবী বর্গভীমা মাকে পুজো দিয়ে অনুমতি নিয়ে শুরু হয় পুজো তমলুকের শহরে যত কালী হয় প্রত্যেক ক্লাব বা প্রতিষ্ঠান সুসজ্জিত শোভাযাত্রার মাধ্যমে দেবী বর্গভীমা মন্দিরে এসে পুজো দিয়ে তবেই তাদের কালী শুরু করেন দিন বিকেলের পর থেকে সুসজ্জিত শোভাযাত্রা সহকারে দলে দলে দেবী বরগভীমা মাকে পুজো দিতে আসেন বিভিন্ন ক্লাব বা প্রতিষ্ঠানের ওদের পাশাপাশি পারিবারিক পুজোর ব্যক্তিরা ওড়িশের স্থাপত্যের আদলে এই দেওয়ালের উচ্চতা প্রায় ষাট ফুট মন্দিরের দেওয়ালে টেরাকোটার অজস্র কাজ তার মধ্যেই মন্দিরের গর্ভগৃহে কালো পাথরে তৈরি মায়ের মূর্তে বিরাজ করছে দেবী উগ্রতারা রূপে দেবান্বিতা অমাবস্যায় রাজরাজেশ্বরী রূপে পূজিত হন দেবী বর্গভীমা বাসে এর

समानितम देहि परमागोरीयते नमः আমাদের এখানে যে ব্যবস্থাটা আছে সেটা হচ্ছে যে দূপানিতা কালী পুজোর দিন ভোর চারটে নাগাদ মায়ের মঙ্গল আরতি মঙ্গল আরতির পরেই মাকে স্নান করিয়ে মাকে রাজবেশে সুসজ্জিত করা হবে কেন না যেহেতু দূপানিতা কালী পুজো সেই উপলক্ষে বহু দূর থেকে বহু ভক্তের সমাগম হবে তো সেই একেই সকাল থেকে যে সমস্ত ভক্তরা আসবেন তারা তারা মায়ের কাছে পুজো পুষ্পাঞ্জলি দেখবেন আমাদের এই তমলুক নগরীতে একটা প্রথা আছে যে এই তমলুক নগরীর মধ্যে যে সমস্ত ক্লাব কমিটি এবং পারিবারিক যদি কোনো ভক্ত তার বাড়িতে যদি মানে পুজো যদি আরাধনা করেন তাহলে তার আগে মায়ের কাছে অনুমতি নিতে হবে অনুমতিটা লিখিয়ে কীরকম না মায়ের কাছে রক্তপুষ্প রক্তমাল্য রক্তবস্ত্র তার সঙ্গে পঞ্চ ফল মিষ্টানোর সহকারে মায়ের কাছে পূজা পুষ্পাঞ্জলি মায়ের কাছে পূজা পুষ্পাঞ্জলি দেওয়ার পর মায়ের কাছে অনুমতি নেওয়ার পর তারপর সেই সমস্ত প্যান্ডেল বলুন ক্লাব কমিটি বলুন বা পারিবারিক যে পুজো হবে তার ঘর উত্তোলন হবে ইতিহাস বলা বলতে যেদিকে আমরা শুনেছি আজ থেকে প্রায় বহু বছর আগে অনুমান করা হয় প্রায় সাড়ে পাঁচ হাজার বছর আগে ময়ূরবংশ রাজা তাম্রধ্বজ তিনি মা এখানে দর্শন করেছিলেন এখানে সতী মায়ের বাম পায়ের গোড়ালি পড়েছিল বাম তুলফ বলা হয় এটা একানো মিটার একটা পিক চক্রবর্তী সংবাদ এখনকার মতো এই পর্যন্তই সঙ্গে থাকুন দেখতে থাকুন সময় বাংলা